উনারা দেশকে উপর দিকে নিয়ে গেছেন, উনারা পালালেন কেন?
সত্তর বছর বাঁচবেন, নাহলে একশো বছর বাঁচবেন, না হলেও একশো বিশ বছর বাঁচবেন। আপনার প্রতি মাসে খরচ যদি আপনার এক লাখ দেড় লাখ টাকা হয়, আপনি হাজার হাজার কোটি টাকা, আপনি জানেনও না আপনি কত কোটি টাকা নিয়ে ফেললেন।
কলকাতা, লন্ডন ও নিউ ইয়র্কে আওয়ামী লীগের নেতাদের বিলাসী জীবন, এই শিরোনামে দেশের শীর্ষস্থানীয় দৈনিক প্রথম আলো একটি রিপোর্ট প্রকাশ করেছে। রিপোর্টটি করেছেন বায়েজিদ আহমেদ। ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতা আর প্রচণ্ড দাপট হারালেও বিদেশে বসে বিলাসী জীবন যাপন করছেন আওয়ামী লীগের পলাতক সাবেক মন্ত্রী, সংসদ সদস্য ও কেন্দ্রীয় অনেক নেতা। প্রথম আলোর অনুসন্ধানে এসব নেতার জৌলুসময় জীবনযাপনের খবর পাওয়া গেছে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের থাকছেন ভারতের কলকাতার অভিজাত রাজারহাট নিউ টাউন এলাকায়। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালও কলকাতার নিউ টাউন এলাকায় আয়েশি জীবন যাপন করছেন। আর সাবেক সংসদ সদস্য আলাউদ্দিন আহমেদ চৌধুরী নাসিম কলকাতার অভিজাত এলাকা টাটা হাউজিং এভিনিউতে বড় আকারের দুটি ফ্ল্যাট নিয়ে থাকছেন। কলকাতা থেকে আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা জানিয়েছেন, ছাত্র জনতার অভ্যুত্থানের সময় বিভিন্ন হত্যাকাণ্ডের মামলার আসামি এসব পলাতক নেতা বিদেশে আয়েশিভাবে থাকছেন। কোনো কিছুরই অভাব নাই সেখানে। গাড়ি, বাড়ি, ব্যক্তিগত কর্মী, ব্যক্তিগত চিকিৎসক থেকে শুরু করে নিরাপত্তা রক্ষী নিয়ে থাকছেন তারা। কেউ কেউ ভারতে তাদের সন্তানদের স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ে ভর্তি করিয়েছেন। তাদের অনেকেরই ভারতে ব্যবসা বাণিজ্য আর সম্পদ আছে, তাই ফেরারি থেকেও অর্থ সম্পদের কোনো সমস্যা হচ্ছে না। আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ, যুবলীগ, যুব মহিলা লীগ ও নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সাবেক একাধিক নেতা প্রথম আলোকে জানিয়েছেন, আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের অনেক নেতাকর্মী কলকাতায় পালিয়ে আছেন। সাবেক কিছু মন্ত্রী ও আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, কানাডা, সংযুক্ত আরব আমিরাত, সিঙ্গাপুর সহ বিভিন্ন দেশে আশ্রয় নিয়েছেন। বাংলাদেশের রাজনীতিতে আলোচিত এক চরিত্র ওবায়দুল কাদের। তিনি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী। ওবায়দুল কাদের কলকাতার অভিজাত এলাকা রাজারহাট নিউ টাউনে একটি ফ্ল্যাটে স্ত্রীকে নিয়ে থাকছেন।
প্রথম আলোর অনুসন্ধানে জানা গেছে, তিনি ডিএলএফ নিউ টাউন হাইটস প্লাজায় আছেন। এটি মূলত হাইরাইজ কমপ্লেক্স, যেখানে অত্যাধুনিক সুযোগ সুবিধা আছে। ওবায়দুল কাদেরকে নিরাপত্তা দেওয়া, তার ফ্ল্যাট ভাড়ার টাকা দেওয়া, থাকা খাওয়া, চিকিৎসা সহ যাবতীয় খরচ বহন করেন ফেনী দুই আসনের সাবেক এমপি নিজামুদ্দিন হাজারী। হাজারী নিজেও ওই ভবনের আরেকটি ফ্ল্যাটে থাকেন বলে জানা গেছে। নিউ টাউন হাইটস প্লাজায় আরও থাকেন টাঙ্গাইল দুই আসনের আলোচিত সাবেক সংসদ সদস্য তানভীর হাসান ওরফে ছোট মনির, ছোট মনির সাবেক নৌপরিবহন মন্ত্রী ও শ্রমিক নেতা শাহজাহান খানের জামাতা। নাম প্রকাশ করার না শর্তে আওয়ামী লীগের একাধিক নেতা কলকাতা থেকে প্রথম আলোকে জানিয়েছেন, দলের সাধারণ সম্পাদক বাসা থেকে খুব একটা বের হন না, তবে মাঝে মধ্যে চিকিৎসার জন্য হাসপাতালে যান। ওবায়দুল কাদের নেতাকর্মীদের সঙ্গে দেখাও করেন না। তিনি মূলত নিজাম হাজারী ও ছোট মনিরের বলয়ের মধ্যেই থাকেন। জানা গেছে, ওবায়দুল কাদের পাঁচ আগস্টের পরও কয়েক মাস দেশেই পালিয়েছিলেন। পরেই তিনি সীমান্ত পার হয়ে ভারতের মেঘালয় রাজ্যের রাজধানী শিলংয়ে চলে যান। সেখানে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালসহ অনেক নেতাকে নিয়েছিলেন ওবায়দুল কাদের। শিলংয়ে কিছুদিন থেকে পরে স্থলপথে আসাম হয়ে সস্ত্রীক কলকাতা যান আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। এদিকে শিলং যাওয়ার সময় ওবায়দুল কাদের নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন ও সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনানকেও সঙ্গে করে নিয়ে যান বলে বিভিন্ন সূত্র নিশ্চিত করেছে। সাদ্দাম ও ইনানও কলকাতার রাজারহাট, নিউ টাউনের মতো ধনাঢ্য এলাকায় ফ্ল্যাট ভাড়া করে থাকছেন, তবে তাদের এ অর্থের উৎস সম্পর্কে জানা যায়নি। কলকাতার নিউটাউন আবাসিক এলাকার আরেক অভিজাত কমপ্লেক্স রোজডেল গার্ডেন। এই কমপ্লেক্সের তিন নম্বর অ্যাকশন এরিয়ার দুই নম্বর টাওয়ারের এগারো তলার এগারো সি ফ্ল্যাটে থাকেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। নিউ টাউনের এই ফ্ল্যাটে স্ত্রী, মেয়ে ও জামাতাকে নিয়ে থাকেন শেখ হাসিনার অন্যতম আস্থাভাজন সাবেক এই মন্ত্রী। দুই হাজার চব্বিশ সালের তেরোই সেপ্টেম্বর ঢাকা থেকে তার ছেলে সাফি মুদাসসের খান জ্যোতিকে আটক করেছে পুলিশ। আসাদুজ্জামান খান কামালকে রমজান মাসে কলকাতার একাধিক রেস্টুরেন্টে ইফতার পার্টিতে দেখা গেছে বলে জানিয়েছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। কলকাতায় পুরোদস্তুর সংসার পেতে বসেছেন ফেনী এক আসনের আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য আলাউদ্দিন আহমেদ চৌধুরী নাসিম।
তিনি স্ত্রী, ভাই বোন ও পরিবারের বেশিরভাগ সদস্যকে নিয়ে নিউ টাউনের অভিজাত এলাকা টাটা হাউজিং এভিনিউতে থাকেন। সেখানে তারা বিশাল আকারের দুটি ফ্ল্যাট ভাড়া নিয়েছেন। আলাউদ্দিন নাসিম মূলত কানাডার নাগরিক। তিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাবেক প্রোটোকল অফিসারও ছিলেন। তার একমাত্র মেয়েও কানাডায় থাকেন। কানাডায় আলাউদ্দিন আহমেদ চৌধুরী নাসিমের বাড়ি, সম্পদ ও বিনিয়োগ আছে বলে তার নির্বাচনী এলাকায় প্রচার রয়েছে। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক পূর্ব কলকাতার সল্ট লেকের একটি অত্যাধুনিক কমপ্লেক্সের ফ্ল্যাটে ভাড়া থাকেন। স্বয়ংক্রিয় ব্যবস্থা আর অত্যাধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন ওই কমপ্লেক্সে অনেক নামিদামি লোকজনও থাকেন। সাবেক পাট ও বস্ত্রমন্ত্রী নানকের সঙ্গে তার স্ত্রী, মেয়ে ও জামাতা থাকেন। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও সাবেক সংসদ সদস্য আ ফ ম বাহাউদ্দিন নাসিম স্ত্রীকে নিয়ে থাকছেন কলকাতার আরেক আবাসিক এলাকা তপসিয়ায়। কলকাতায় কর্মরত একাধিক সাংবাদিক প্রথম আলোকে জানান, আওয়ামী লীগের প্রভাবশালী নেতাদের মধ্যে শেখ ফজলুল করিম সেলিম, শেখ হেলাল উদ্দিন ও তার ছেলে শেখ তন্ময়, নসরুল হামিদ বিপু, অসীম কুমার উকিল ও তার স্ত্রী অধ্যাপক অপু উকিল, যশোরের সাবেক এমপি শাহীন চাকলাদার, যুবলীগের সাবেক চেয়ারম্যান ওমর ফারুক চৌধুরী সহ অনেকেই কলকাতা সহ ভারতের বিভিন্ন স্থানে অবস্থান করছেন। সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল কলকাতায় ভাড়া বাসায় থাকছেন। তার ব্রিটিশ বংশোদ্ভূত স্ত্রী ও দুই মেয়ে লন্ডনে থাকতেন। সম্প্রতি নওফেল তাদের কলকাতায় নিয়ে যান। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুব উল আলম হানিফ দিল্লিতে অবস্থান করছেন। সেখানকার একটি হাসপাতালে তার স্ত্রীর চিকিৎসা চলছে। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিতর্কিত প্রতিরক্ষা উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিক, তিনি কলকাতা ও দিল্লিতে আসা যাওয়ার মধ্যে থাকেন। আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে দেখা করেন না শেখ রেহানার দেবর তারেক সিদ্দিক। কলকাতায় অনেকটা লোকচক্ষুর আড়ালে থাকেন বলে জানা গেছে। কলকাতায় বাংলাদেশ দূতাবাসের একজন কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে প্রথম আলোকে জানিয়েছেন, ভারতের সরকার ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা আওয়ামী লীগের নেতাকর্মীদের ব্যাপারে ওয়াকিবহাল, তাই কোনো অপরাধ না করলে তাদের হয়রানি করা হয় না। বরিশালের আওয়ামী লীগের নেতাকর্মীরা জানান, ভারতে নিজের বাড়িতে থাকছেন আওয়ামী লীগের নেতা আবুল হাসনাত আবদুল্লাহ ও তার ছেলে বরিশাল সিটি কর্পোরেশনের সাবেক মেয়র সেরনিয়াবাত সাদিক আবদুল্লাহ।
অন্যদিকে সাবেক চিফ হুইপ নূর ই আলম চৌধুরী লিটন ও তার ভাই যুবলীগের নেতা নিক্সন চৌধুরী থাকছেন কলকাতায়। তবে নিক্সন চৌধুরী কলকাতা থেকে ভারতের বিভিন্ন রাজ্যে আসা যাওয়া করেন। সাবেক মন্ত্রী মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া, সাবেক এলজিআরডি প্রতিমন্ত্রী আব্দুল ওয়াদুদ দারা, সাবেক গণপূর্ত প্রতিমন্ত্রী শরীফ আহমেদ, রাজশাহী সিটির সাবেক mayor A H M Khairuzzaman Liton, Gazipur city কর্পোরেশনের সাবেক আলোচিত মেয়র জাহাঙ্গীর আলম, যুবলীগের সাধারণ সম্পাদক মাইনুল হোসেন খান নিখিল, কুমিল্লার সাবেক এমপি বাহাউদ্দিন বাহার সহ অনেক নেতা কলকাতায় অবস্থান করছেন। এদিকে আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ও সাবেক মন্ত্রী মির্জা আজম চেন্নাইয়ের একটি হাসপাতালে চিকিৎসাধীন বলে জানা গেছে। দলের মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক মৃণাল কান্তি দাস ও স্বেচ্ছাসেবক লীগের বহিষ্কৃত সাধারণ সম্পাদক পঙ্কজ দেবনাথ সপরিবারে কলকাতায় আছেন। কলকাতা থেকে প্রথম আলোর সাংবাদিক শুভজিৎ বাগচি ও আলোকচিত্রী ভাস্কর মুখার্জি জানিয়েছেন, আওয়ামী লীগের নেতাকর্মী, সাবেক মন্ত্রী ও সংসদ সদস্য এবং সহযোগী ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা কলকাতার সল্টলেক, রাজারহাট নিউ টাউন, বারাসাত, তপসিয়া, বর্ধমান, বালিগঞ্জ, যাদবপুর, দমদম, গড়িয়াহাট, বসিরহাট, বেহালা, ভবানীপুর সহ বিভিন্ন এলাকায় বাসা ভাড়া করে থাকেন। আবার অনেকে মার্কুইস স্ট্রিট ও পার্ক স্ট্রিটের বিভিন্ন হোটেলেও কম খরচে থাকছেন। ঢাকা মহানগর দক্ষিণ যুবলীগের বহিষ্কৃত সভাপতি ইসমাইল হোসেন চৌধুরী সম্রাট, তিনিও কলকাতায় আছেন। কিছুদিন তিনি নেপালের রাজধানী কাঠমান্ডুতে ছিলেন। তার বন্ধু ও ভোলার বিতর্কিত সাবেক এমপি নুরুন্নবী চৌধুরী শাওন কিছুদিন নেপাল ও কলকাতায় ছিলেন। তবে সম্প্রতি তিনি সৌদি আরবে আছেন বলে ভোলার রাজনীতিতে সক্রিয় একাধিক নেতা এ তথ্য জানিয়েছেন। এছাড়া আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ও সাবেক সংসদ সদস্য শফিউল আলম চৌধুরী নাদেল, সাবেক হুইপ আতিকুর রহমান আতিক, কক্সবাজারের সাবেক সংসদ সদস্য সাইমুম সরওয়ার কমল, আওয়ামী লীগের তথ্য ও গবেষণা সম্পাদক সেলিম মাহমুদ, সাবেক বন ও পরিবেশ সম্পাদক দেলোয়ার হোসেন, সিরাজগঞ্জের সাবেক আলোচিত সংসদ সদস্য ডাক্তার হাবিবে মিল্লাত, ইঞ্জিনিয়ার আব্দুস সবুর, মাহমুদ হাসান রিপন ও গাজীপুর মহানগর আওয়ামী লীগের সভাপতি আজমত উল্লাহ খান সহ অনেকেই কলকাতায় আছেন। পাঁচই আগস্টের পর সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ অন্য অনেক নেতার মতো দেশেই লুকিয়েছিলেন। পরে তিনি বেলজিয়ামে চলে যান। হাসান মাহমুদ বেলজিয়ামের নাগরিক, তবে তার ছেলে লন্ডনে পড়ালেখা করেন। ছেলের সঙ্গে ঈদ উদযাপন করতে রমজান মাসে তিনি লন্ডনে যান। এখন সেখানেই অবস্থান করছেন। সম্প্রতি পূর্ব লন্ডনের একটি হাসপাতালে চিকিৎসাধীন যুক্তরাজ্য আওয়ামী লীগের সভাপতি সুলতান মাহমুদ শরীফকে দেখতে যান হাসান মাহমুদ। পরে আওয়ামী লীগের নেতাদের সঙ্গে নিয়ে রেস্টুরেন্টে গিয়ে কফি খান তিনি।
আওয়ামী লীগের চার সাবেক মন্ত্রীর একসঙ্গে কফি খাওয়ার ছবি ফেসবুকে প্রচার হয়। পবিত্র ঈদুল ফিতরের দিন লন্ডনের গ্যান্ডস হিল এলাকার আল কালাম মসজিদে ঈদের নামাজ পড়েন হাসান মাহমুদ। ঈদের নামাজের সেই ছবিও আলোচিত হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। ইস্ট লন্ডনের নিউবেরি পার্ক এলাকায় দুই মেয়ের বাসায় থাকেন সাবেক মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী আব্দুর রহমান। তিনি টেলিফোনে প্রথম আলোর প্রতিবেদককে জানান, তার শারীরিক অবস্থা বেশ খারাপ। লন্ডনের বার্টস হাসপাতালে তার চিকিৎসা চলছে। আরেক সাবেক মন্ত্রী শ ম রেজাউল করিমও লন্ডনে থাকছেন। তার দুই ছেলে মেয়ে বার অ্যাট ল করার সুবাদে আগে থেকে সেখানে থাকতেন। এছাড়া সাবেক প্রবাসী কল্যাণমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী তার লন্ডনের বাসায় আছেন। সাবেক নৌ পরিবহন প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী যুক্তরাজ্যের এসেক্সের রমফোর্ড এলাকায় বসবাস করছেন। পড়ালেখার সুবাদে সেখানে আগে থেকেই তার একমাত্র মেয়ে থাকেন। পরে তার স্ত্রী লন্ডনে মেয়ের কাছে চলে যান। যুক্তরাজ্য থেকে টেলিফোনে খালিদ মাহমুদ চৌধুরী প্রথম আলোকে বলেন, কবে নাগাদ দেশে ফিরতে পারব তা নিশ্চিত করে বলা যাচ্ছে না। লন্ডনের অভিজাত এলাকা সেন্ট্রাল লন্ডনে থাকেন আলোচিত সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী। পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডির তথ্যমতে দুই হাজার ষোলো থেকে দুই হাজার একুশ সালের মধ্যে সাইফুজ্জামান চৌধুরী প্রায় পাঁচ হাজার সাতশত চব্বিশ কোটি টাকা ব্যয়ে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও সংযুক্ত আরব আমিরাতে ছয়শো বিশটি বাড়ি কেনেন। আওয়ামী লীগের নেতা ও সাবেক হুইপ আবু সাইদ আল মাহমুদ স্বপনও লন্ডনের অভিজাত এলাকায় থাকেন। ছাত্র জনতার আন্দোলন তুঙ্গে থাকার সময় তিন আগস্ট দেশ ছাড়েন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র শেখ ফজলে নূর তাপস। তার বড় ছেলে লন্ডনে ও ছোট ছেলে যুক্তরাষ্ট্রে পড়ালেখা করেন। তাপস কিছুদিন আগে সিঙ্গাপুর থেকে লন্ডনে পাড়ি জমিয়েছেন। বর্তমানে তিনি সপরিবারেই সেখানে থাকছেন। এদিকে সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরীরও বর্তমান ঠিকানা যুক্তরাজ্যের ইস্ট লন্ডন। পাঁচ আগস্টের পর নেতাকর্মীদের রেখে দেশ ছেড়ে কানাডায় পালিয়েছেন যুবলীগের চেয়ারম্যান শেখ ফজলে শামস পরশ। দেশটির টরন্টোতে তিনি স্ত্রী নাহিদ সুলতানা জ্যোতিকে নিয়ে আছেন। কানাডার সমুদ্র সৈকত ও রেস্টুরেন্টে বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দেওয়ার কিছু ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রচার পেয়েছে। স্বামী স্ত্রী দুজনেই কানাডার নাগরিক বলে জানিয়েছেন যুবলীগের নেতাকর্মীরা। নিউ ইয়র্কের জামাইকাতে সপরিবারে আছেন নারায়ণগঞ্জের আলোচিত সাবেক সংসদ সদস্য শামীম ওসমান। চার এপ্রিল স্থানীয় ঘরোয়া নামের বাংলাদেশি মালিকানাধীন এক রেস্টুরেন্টে তিনি বন্ধুবান্ধব নিয়ে কফি খেয়েছেন। সেই ছবিও সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা গেছে।
এছাড়া যুক্তরাষ্ট্রে গেছেন সাবেক উপমন্ত্রী এনামুল হক শামীম, সাবেক প্রধানমন্ত্রীর বিশেষ সহকারী বিপ্লব বড়ুয়া, সাবেক হুইপ সানজিদা খানম ও আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ সম্পাদক আমিনুল ইসলাম। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে সায়মা ওয়াজেদ পুতুলের শ্বশুর ও সাবেক স্থানীয় সরকার মন্ত্রী ইঞ্জিনিয়ার খন্দকার মোশাররফ হোসেন দুই হাজার উনিশ সালে পারিবারিক কিছু ঝামেলা তৈরি হওয়ায় তাকে মন্ত্রিত্ব থেকে সরিয়ে দেওয়া হয়। এরপর ফরিদপুরের রাজনীতিতে অস্তিত্ব হারিয়ে দুই হাজার একুশ সালের এপ্রিল মাসে তিনি সুইজারল্যান্ডের জেনেভায় ছোট মেয়ের কাছে চলে যান। সেখানেই ছিলেন অনেক দিন। পরে দুবাইয়ে তার ছেলে খন্দকার মাসরুর হোসেনের কাছে চলে যান। সে সময় থেকেই দুবাইয়ে থাকছেন ফরিদপুরের আলোচিত রাজনীতিবিদ খন্দকার মোশাররফ হোসেন। সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাতও পাঁচ আগস্টের পর আত্মগোপনে চলে যান। ঢাকা সতেরো আসনের সাবেক এই সংসদ সদস্য সম্প্রতি টেলিফোনে প্রথম আলোর প্রতিবেদককে বলেন, তাকে নিয়ে গণমাধ্যমে মুখরোচক গল্প প্রকাশিত হয়েছে, তবে তিনি দেশে নাকি বিদেশে আছেন এমন প্রশ্নের জবাব দেননি মোহাম্মদ এ আরাফাত। চট্টগ্রামের সাবেক মেয়র আ জ ম নাসির উদ্দিন বর্তমানে সিঙ্গাপুরে আছেন বলে জানিয়েছেন তার পক্ষে রাজনীতি করা চট্টগ্রামের সাবেক এক ছাত্রনেতা। তিনি জানান, পাঁচ আগস্টে আ জ ম নাসির চট্টগ্রামেই ছিলেন। সেখান থেকে তিনি জাহাজে করে সিঙ্গাপুর যান। নিজের শিপিং ব্যবসা থাকায় জাহাজে করে দেশ ত্যাগ তার জন্য সহজ হয়েছে বলে জানা গেছে। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে পাঁচ আগস্ট দেশ ছেড়ে পালিয়ে ভারতে চলে যান শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা। তিনি বর্তমানে নয়াদিল্লিতে একটি সুরক্ষিত বাড়িতে রয়েছেন বলে ভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে জানা গেছে। আওয়ামী লীগের একাধিক কেন্দ্রীয় নেতা প্রথম আলোর প্রতিবেদককে জানান, আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা দেশে বিদেশে থাকা দলীয় নেতাকর্মীদের সঙ্গে মুঠোফোনে সার্বক্ষণিক যোগাযোগ রাখছেন, তাদের বিভিন্ন বিষয়ে দিক নির্দেশনাও দিচ্ছেন। লেখক ও রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমেদ মনে করেন, আওয়ামী লীগের মন্ত্রী, সংসদ সদস্য, কেন্দ্রীয় নেতা ও অঙ্গ সংগঠনের নেতারা রাজনীতিকে লুটপাটের ক্ষেত্র বানিয়েছিলেন। ফলে শেখ হাসিনার শাসনামলে তারা বিপুল অর্থ সম্পদের মালিক হন। দেশ থেকে পালিয়ে গিয়েও তারা বিলাসী জীবনযাপন করছেন। অন্যদিকে দেশে আওয়ামী লীগের তৃণমূলের অসংখ্য নেতাকর্মী আছেন, তাদের মধ্যে অনেকে জেল হাজতে আছেন, আবার অনেকে পলাতক। মহিউদ্দিন আহমেদ বলেন, আওয়ামী লীগের এসব অন্ধকর্মী সমর্থক জানেন না বিদেশে নেতারা কিভাবে বিলাসী জীবনযাপন করছেন। তৃণমূল কর্মীদের এতিমের মতো রেখে শেখ হাসিনার পাশাপাশি বড় বড় নেতা, মন্ত্রী, এমপি বিদেশে পালিয়েছেন। বিদেশে মাটিতে পলাতক আওয়ামী লীগ নেতাদের বিলাসী জীবনযাপন সম্পর্কে কি ভাবছেন সাধারণ মানুষ? আসুন আমরা একটু রাজশাহী দুইজনের মন্তব্য শুনে নিই।
উনারা অনেক উন্নয়ন করেছেন, উনারা দেশকে উপর দিকে নিয়ে গেছেন, উনারা পালালেন কেন?
উনারা পালালেন কেন? আমার কথা, দেশের স্বার্থে বাংলা দেশের সাথে অন্তত উন্নয়নের কাজই করে গেছেন নাকি? আমি উন্নয়নের কাজ করেছি, আমি দম্ভর সাথে দাঁড়িয়ে থাকবো, আমি কেন পালাবো? তো ওটা ওদের ঠিক হয়নি যে পালিয়ে যে নেতাকর্মীদের বিপদে ফেলা, এটা মোটেও ঠিক হয়নি। আমি আম গাছ লাগিয়ে কাঁঠাল খাবো সেটা তো হবে না, আমাকে আমি খেতে হবে। পালালেন কেন? টাকার উৎস সব পাচার করেছে, বাংলাদেশকে তো শূন্য করে দিয়েছে। আমরা তো, আমি বলবো কেন, আপনাদের মাধ্যমেই তো জানা যে কোটি কোটি টাকা, কোটি কোটি টাকা পাচার। এই শেখ হাসিনার ছেলেকে কি জানি বানাইছিল, ও তো মাসে মাসে কোনো না কাজ করে কোটি কোটি টাকা বেতন নিয়ে গেছে।
মানুষের দুই দিনের দুনিয়ায় কতটুকু দরকার হয়? বেশিই দরকার হয় না। আসলে যারা অসুস্থ রাজনীতি করে, যাদের ভিতর একটু অসুখ হয়ে যায়, তারাই কিন্তু অতীব প্রয়োজনের নেশায় কিন্তু মেতে ওঠে। হাজার হাজার কোটি টাকা আপনি বলেন তো আপনি কত বছর বাঁচবেন? সত্তর বছর বাঁচবেন, নাহলে একশো বছর বাঁচবেন, না হলেও একশো বিশ বছর বাঁচবেন। আপনার প্রতি মাসে খরচ যদি আপনার এক লাখ দেড় লাখ টাকা হয়, আপনি হাজার হাজার কোটি টাকা, আপনি জানেনও না আপনি কত কোটি টাকা নিয়ে ফেললেন। কিন্তু আপনি দেখেন আপনি ফোরটিন জেনারেশনও হয়তো ওই পয়সা শেষ করতে পারবে না। কিন্তু মানুষ করে, কিন্তু দেশ জাতি, আচ্ছা আপনি যখন পরিবারে চলবেন তখন আপনি সব সন্তানের কথা চিন্তা করে আপনি কাজ করবেন না? তাহলে যখন নিজের সন্তানের জন্য কাজ করবে তখন দেশের অন্যান্য জনগণগুলো আপনার সন্তান নয়, আপনার ভাই নয়, আপনার রক্তের মানুষ নয়, না হলে তো আপনি ভূমির মানুষ, একই তো দেশের মানুষ। এটা তো অন্তত চিন্তা করবেন। তবে এটা ঠিক যে মানুষ যখন অতিরিক্ত করে তখন আমি মনে করি যে মানুষ এটা কিন্তু আসলে অপ্রকৃত হয়ে যায় করে, তাদের এটা অসুখ। আপনি যদি নিজের স্বার্থ নিজে চিন্তা করেন, একটা রাষ্ট্র পিছিয়ে দেন, তাহলে আপনি দেশপ্রেমিক কী করে হলেন, মানবিক কি করে হলেন, ধার্মিক কি করে হলেন? আপনি যদি ইহকালও ভালো চান তার জন্য তো আপনার এই কাজ করা উচিত না, কারণ ইহকালে তো আপনি হয়রান হয়ে থাকলেন, তাহলে পরকালে তো আপনার পাপ করলেন পূর্ণ করলেন, এটার তো বিচার তো অন্যদিকের ব্যাপার। তা আপনি ইহকালেও যদি ভালো থাকার চিন্তা করেন তাও তো আপনি হয়রান হয়ে গেলেন, আপনার বউ বাচ্চার সাথে সম্পর্ক থাকলো না, আপনার সমাজের পরিবারের সাথে সম্পর্ক থাকলো না, আপনি দেশের কল্যাণে কাজে লাগতে পারলেন না, ভুলভ্রান্তি তো হয়, কিন্তু এটা তো অন্যায় হয়েছে, ভুল তো হয়নি, ভুল শুধরে নিয়েও মানুষ উতরায় যায়। তো এই দেশে এইটাই ঘটে গেছে। আপনি দেখবেন কর্মী আর নেতাদের ভিতর বিভক্তি আছে, যে নেতারা প্রচুর করে, কর্মীরা কিছুই করতে পারে না, কিন্তু আসলে কড়াকড়িটা অন্যায় তো। তো কর্মীর কর্মীরাও তো কোনো সময় নেতাদেরকে, নেতাদের বিরুদ্ধে তারা কথাও তো বলেন।